গাইস আসসালামু আলাইকুম, Miron Technology BD YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কালকে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম, কালকের ভিডিও তৈরি আজকে আপলোড করা হয়েছিল 12 ইঞ্চি স্পিকার একটা ফুল প্যাকেজ। তো আপনারা কমেন্ট করছেন এবং কল দিচ্ছেন যে ভাই 10 ইঞ্চি স্পিকার একটা ফুল প্যাকেজ নিয়ে আসেন। তো আপনাদের জন্য 10 ইঞ্চির একটা প্যাকেজ নিয়ে আসলাম একদম অল্প রেটে, যাদের বাজেট একদম কম, সীমিত বাজেট। তা আপনারা অনেকে বলতেছেন ভাই কম বাজেটের মধ্যে 10 ইঞ্চির একটা ভালো একটা আপনারা সেট আপ নিয়ে আসেন, যেটাতে আমরা ভালো সাউন্ড কোয়ালিটি পাবো এবং সব কিছুই ভালো পাবো এবং লং টাইম ব্যবহার করতে পারবো। তো আপনাদের জন্য আসলে এই প্যাকেজটা নিয়ে আসা। এই প্যাকেজটার মূল কথা হচ্ছে এই প্যাকেজটা আমরা একদম অল্প রেটে দেবো, এটার থেকেও কম দামের মধ্যে আপনারা আমাদের কাছে পাবেন, একদম কম রেটে, একদম চিপ রেটে পাবেন, এটার থেকেও কম রেটে আমরা দিব। তো হচ্ছে এইটা একটা প্রফেশনাল লুক আর কি, যে ফুল নেট বডির যে ফুল নেট অনেকেই খোঁজেন যে ভাই ফুল নেট হইলে আর কি সব জায়গায় জিনিসটা দেখাইতে সুন্দর লাগে এবং রাখতেও ভালো লাগে, তো এই কারণেই ফুল নেটটা নিয়ে আসা। তো ফুল নেট ছাড়া শুধু যদি কেউ চান যে স্পিকারের উপর জালি হবে, এটাও আমাদের কাছে আছে। যদি বলেন যে ঢালাই বডি লাগবে 10 ইঞ্চির, এটাও আছে। জ্যাকেট সহকারে যদি চান ওইটাও আছে আমাদের কাছে। তো আপনাদের বাজেট কম বাজেটের মধ্যে একদম প্রফেশনাল লুকে আপনারা চাইছেন যে ভাই কম বাজেটের মধ্যে একটা প্রফেশনাল লুকে একটা আমাদেরকে বক্স ফুল সেট আপ একটা কমপ্লিট করে দেন। তো এই ক্ষেত্রে আগে আমি চলে যাবো এমপ্লিফায়ারটাতে। তো এই এমপ্লিফায়ারের যে ক্যাবিনেটটা আমরা 12 ইঞ্চিতে যে ক্যাবিনেটটা ব্যবহার করছি, 10 ইঞ্চিতেও আমরা সেম ক্যাবিনেটটাই ব্যবহার করছি। তো এই ক্যাবিনেটের ফ্যাসিলিটি সম্পর্কে আমরা আগের রিভিউতে বলে দিছি, তারপরে বলে দিই এখানে একটা অন অফ সুইচ থাকবে, এটা ব্লুটুথের অন অফ সুইচ থাকবে, এখানে ব্লুটুথ কার্ড থাকবে, সামনে হচ্ছে বেস্টনের যে লাইনটা বেস্টনের লাইন থাকবে, আর আউটপুটে কুলার ফ্যান থাকবে, এসি কোডের লাইন থাকবে, ট্যাগের লাইন থাকবে। এই এতটুকুই ক্যাবিনেটটা। তো এই ক্যাবিনেটের দুই সাইডে দুটো হাতল থাকবে। এই ক্যাবিনেটগুলোর দাম সাধারণত 650 টাকা থেকে শুরু করে 2000-3000 টাকা পর্যন্ত আছে। তো যাদের যেরকম বাজেট আপনারা ওইরকম বাজেটের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এই ক্যাবিনেটটা দিচ্ছি 10 ইঞ্চির প্যাকেজে, এবং এটার সাথে যে আমরা একটা যে চায়না একটা কমপ্লিট আমরা সার্কিট ব্যবহার করতেছি, এটা হচ্ছে আপনার 2 ট্রানজিস্টারের যে চায়না কমপ্লিট সার্কিটগুলো, এই সার্কিটটা ব্যবহার করবো 10 ইঞ্চি একটা স্পিকার বাজার ক্ষেত্রে, ঠিক আছে। আমরা এই প্যাকেজের সাথে এই চায়না কমপ্লিট সার্কিটটা দিচ্ছি। এই সার্কিটটার হচ্ছে গুণগত মান অনেক ভালো, যারা এই সার্কিটের সাথে আপনাদের সম্পর্ক আছে আপনারা ভালোভাবেই জানেন। এই সার্কিটটার কোয়ালিটি অনেক ভালো। এটাতে এই মেশিনটাতে আপনারা চাইলে 12 ইঞ্চি একটা স্পিকার খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এই সার্কিটটার সাথে 10 ইঞ্চি আমরা যেহেতু একটা স্পিকার ব্যবহার করতেছি, এই কারণে আমরা এই সার্কিটটা ব্যবহার করতেছি। সার্কিটটার হচ্ছে আপনার ব্যাড নয়েজ এবং হচ্ছে বাড়তি যে নয়েজগুলো থাকে, হাম বা জ্ঞানগুলো আসে, যে এমপ্লিফায়ার তৈরি করার পর বিভিন্ন ধরনের শব্দ করে, ঘ্যার ঘ্যার করে, আপনারা ঠিকভাবে গান শুনতে পারেন না, একটা ব্যাড নয়েজ আসে, এই সার্কিটটাতে এই ব্যাড নয়েজটা আসবে না, ঠিক আছে। প্রফেশনাল লুকে হচ্ছে এই সার্কিটটা আপনারা পাবেন। শুধু সাধারণত এই সার্কিটগুলোর দাম বাজারে 300 থেকে 350 টাকা বা 400 টাকারও আছে, 500 টাকারও আছে, বিভিন্ন রেটের আছে। এটা হচ্ছে আপনার আইসির উপর দামটা নির্ভর করা হয়। তো যাই হোক, এখানে কিন্তু এমপ্লিফায়ারের ফুল ম্যাটেরিয়াল আমরা নিয়ে এসিনি, মেইন যে জিনিসগুলো শুধু এই জিনিসগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই সার্কিটটা আমরা ব্যবহার করব। তার সাথে যেটা সাউন্ড কোয়ালিটির জন্য যেটা ব্যবহার করব, অনেকেই বলেন যে ভাই সাউন্ড কোয়ালিটির জন্য একদম প্রফেশনাল দিকে এখানে যে আমরা সার্কিটটা ব্যবহার করবো বেস্টন সার্কিটটা, এই বেস্টন সার্কিটটা কিন্তু একদম চাইনিজ এবং হাই কোয়ালিটির একটা বেস্টন সার্কিট। এই সার্কিটটাতে হচ্ছে আপনারা যদি কেউ চান যে মাইক্রোফোনের লাইন দিয়ে কারোকা মিউজিক দিবেন, আলাদা মিউজিক দিয়ে গান বলবেন, আপনারা এই সার্কিটটাতে সম্ভব এবং এই অ্যাম্পলিফায়ারটাতে আমরা এরকম ফ্যাসিলিটি দিব। যদি কেউ আপনারা গান বলতে চান যে শুধু মিউজিক দিয়ে আপনারা গান বলবেন বা কথা বলবেন, সব কিছু এই বেস্টন সার্কিটটাতে কন্ট্রোল করতে পারবেন। এই বেস্টন সার্কিটটার দাম 550 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের হয়ে থাকে। তো আমরা এই চাইনাস বেস্টন সার্কিটটা দিচ্ছি এই ক্ষেত্রেই, যাতে বাসা বা দোকানে আপনারা যারা শখের বসে সাউন্ড সিস্টেমটা তৈরি করে নিচ্ছেন, তাদের হচ্ছে আপনারা অনেকে আছেন যে বলছেন যে ভাই কারোকা মিউজিক দিয়ে যাতে গান বলা যায় এরকম একটা আমাদেরকে সেট আপ দিয়ে। তো আপনারা এই বক্সটা নিলে আপনারা কারোকা মিউজিক দিয়ে সুন্দরভাবে গান বলতে পারবেন। গান এবং মিউজিক দুইটাই একসাথে সমান তালে পাবেন। আর অনেক যে বেস্টন সার্কিটগুলো আছে ওগুলাতে দেখা যায় শুধু আপনার গান বললে যখন গান বাজে তখন ভয়েস দিলে গান ডেবে যায় এবং ভয়েস দিলে আবার মিউজিক আসে না। তো এই বেস্টন সার্কিটটাতে আপনারা দুইটাই সমানভাবে পাবেন, বেজ এবং মানে যেটাই আপনারা বলতে চান না কেন মিউজিক এবং হচ্ছে ভয়েস ভোকাল দুইটাই একসাথে একদম পারফেক্টলি বের করতে পারবেন। এবং এটাতে ইকো যেটা দেয় একদম পারফেক্টলি একদম সুন্দর যে ইকোটা, সেই ইকোটা এটাতে পাবেন, একদম প্রপারলি ইকোটা পাবেন এটাতে। তো যাই হোক, এই গেল হচ্ছে এমপ্লিফায়ারটা। আর বডিটার কথা বলি, এখানে যে আমরা বডিটা দিছি এই বডিটা হচ্ছে ফুল নেটের পার্টেক্সের বডি। যদি আপনারা জ্যাকেট চান জ্যাকেট আলাদাভাবে আপনাদের নিতে হবে। এই বডিগুলো সাধারণত আমরা 2500 টাকা করে বিক্রি করি পার পিস বডি, ঠিক আছে? পার পিস বডি বিক্রি হয় 2500 টাকা, যেটা হচ্ছে আপনার জ্যাকেট সহ ঢালাইটা। আর এটা হচ্ছে আপনার লোকালটা, এটা হচ্ছে ঢালাই বডি না, এটা হচ্ছে পার্টেক্সের বডি, উপর দিয়ে ফর্মিকা লাগা আছে, ফুল নেট। এই বডিটার দাম রাখতেছি আমরা শুধু 1800 টাকা, শুধু বডিটার দাম। আর এই বডিটার সাথে একটা টিউটার ব্যবহার হবে, একটা স্পিকার ব্যবহার হবে। আমরা এটাতে যে স্পিকারটা প্যাকেজে রাখছি এটা হচ্ছে 5 করে একটা স্পিকার রাখছি, 10 ইঞ্চি, ইন্ডিয়ান 5 করে একটা স্পিকার, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান একটা 5 করে স্পিকার। স্পিকারগুলো হচ্ছে ব্যবহার করা যে চায়না যে বক্সগুলো আছে আমাদের বিভিন্ন শোরুম থেকে আমরা যে বক্সগুলো নিই বা চায়না জেবিএল এর যে অরিজিনাল সেট আপগুলো নিয়ে থাকি, জেবিএলটা তো জেবিএল স্পিকারই থাকে, কিন্তু বাট এই জেবিএল এর প্রোডাক্ট আর এটা 5 করে একদম সেম। 10 ইঞ্চি যে প্রোডাক্টটা আছে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল, এই 10 ইঞ্চির সাথে এটা একদম জেবিএল এর সুন্দর প্রপারলি, এটার সাউন্ড কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে রিং পেপারের মাল, সাউন্ড কোয়ালিটি এবং এটার ভোকাল এবং টোনটা খুব ভালো পাওয়া যায় এই স্পিকারটাতে। তো যাই হোক বন্ধুরা, এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। স্পিকারগুলো যদি শুধু কেউ যদি আমাদের কাছে স্পিকারটা নিতে চান তো শুধু স্পিকার নেবেন, স্পিকারের দাম রাখতেছি আমরা অনলি 1150 টাকা। শুধু যদি কেউ স্পিকার নেন, আর ফুল প্যাকেজটার আমরা দাম রাখতেছি 5300 টাকা। 5300 টাকায় আপনারা ফুল প্যাকেজটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, একদম ফুল কমপ্লিট করে দেবো, আপনারা শুধু কালেকশন দেবেন আর বাজাবেন। 5300 টাকায় পাচ্ছেন ফুল প্যাকেজ। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনেক জরুরি এই চ্যানেলটার জন্য। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে নেক্সট টাইম আমরা ভিডিও নিয়ে হাজির হবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।